নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের গাজরের হালুয়া করা দেখাবো। আমি কিভাবে করি সেটা আপনাদের দেখাবো। এখনকার শীতের সবজি লাল গাজর, আমি লাল গাজর দিয়েই করছি। আমি 750 গ্রাম লাল গাজর নিয়েছি, চারটে বড় বড় গাজর ওজনে 750 হয়েছে। আমি এইরকম করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি ওই মিডিয়াম গ্রেটারটা নিয়েছি, একদম মিহিও হবে না আবার বেশি মোটা মোটাও হবে না। এই যে চারটে গাজরকে আমি গ্রেট করে নিয়েছি, আমার পুরো এক বাটি ভর্তি হয়েছে। আর আমি খোয়া ক্ষীর নিয়েছি 150 গ্রাম। এবার আমি গাজরটাকে ঘি দিয়ে ভাজবো। আমি 100 গ্রাম ঘি দিচ্ছি, বড় চামচের 4 চামচ ঘি। গাজরটাকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে তারপর যদি করা যায় খেতে খুব ভালো হয়। জল ভাবটা কেটে যায়, গাজরের কাঁচা গন্ধটাও চলে যায় তাতে। ঘিটা গরম হয়ে গেলেই আমি গাজরগুলো ওতে দেব। ঘি গরম হয়ে গেছে, গাজরটা পুরো ওতে দিয়ে দিচ্ছি। আমি তো এরকম করে করি, প্রায় তো সবাই গাজরের হালুয়া শীতকালে করেন। কেমন করে করেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এরকম করে করে। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমি যেরমভাবে করছি এরম করে একদিন বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। এখন কড়া ভর্তি প্রায় হয়ে গেছে, কিন্তু ভাজতে ভাজতে কত কমে যাবে জল ভাবটা। এই যে দেখুন কতটা কমে গেছে। আর যে গাজরের রঙটা দেখেছেন কত সুন্দর হয়েছে, লাল গাজর শীতকালের।
এরম করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে বাকি জিনিসগুলো এর মধ্যে দিলে গাজর হালুয়া খুব ভালো হয় খেতে। আমি খোয়া ক্ষীরটা হাতে করে এমনি ভেঙে নিয়েছি, নিয়ে ওতে দিয়ে দিলাম। আপনি খোয়া ক্ষীরের বদলে মিল্ক পাউডারও দিতে পারেন, কিন্তু খোয়া ক্ষীর দিলে আলাদা একটা স্বাদ হয়। 200 গ্রাম চিনি দিচ্ছি। মিষ্টিটা যে যার যেরকম মিষ্টি খায় সেরম অনুযায়ী দিতে হবে। আর এই বাটিটার এক বাটি দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে একটু ফোটাবো, বেশিক্ষণ নয়। ভালো করে মিশিয়ে নেব সব কিছু। গাজরের হালুয়া আমার বাড়ির লোক সবাই খুব ভালোবাসে খেতে, আপনারাও নিশ্চয়ই ভালোবাসেন। একটু কিশমিশ দিচ্ছি আর একটু কাজু দেব। দিয়ে এটা আমি এখন ফুটতে দেব। আপনি যদি আমার নতুন বন্ধু হন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সকল বন্ধু আমার সাথে থাকবেন। গাজরের হালুয়া প্রায় হয়েই এসছে। এবার আমি এটাতে একটু ছোটো এলাচের গুঁড়ো দেব। তা ছোটো এলাচ 4টে দিয়েছি, সেটা মিক্সিতে গুঁড়ো তো করা যায় না, ওই জন্য ওতে 1 চামচ চিনি দিয়েছিলাম। আপনি অল্প জিনিস গুঁড়োতে গেলে অল্প চিনি দিয়ে দিলে ওটা ভালো গুঁড়োনো হয়ে যায়। 1 চামচ চিনি দিয়ে 4টে ছোটো এলাচ গুঁড়িয়ে ওতে আমি দিয়ে দিলাম। আমার গাজরের হালুয়া তৈরি হয়ে গেল। এটা ঠান্ডা হলে আরেকটু বসে যাবে।
আমি নিভিয়ে দিলাম। একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে দেখুন রঙটা কী সুন্দর হয়েছে। এতে আমি কোনো ফুড কালারও দিইনি, কিছু না, ভেজে করেছি, মানে এত সুন্দর রং হয়েছে। আমার অনুরোধ রইল এরকম করে একদিন আপনারাও বাড়িতে তৈরি করবেন, করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এরকম করে গাজরের হালুয়া আপনাদের খেতে কেমন লাগলো। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।